আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব afrin nasal drop নিয়ে। এটি প্রস্তুতকারক অ্যারিস্টোফার্মা লিমিটেড। এটা জেনারিক নেম অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড। এটা দাম সত্তর টাকা করে। এছাড়াও এটা জিরো পয়েন্ট টু ফাইভ এমজির দাম পঁয়ষট্টি টাকা করে। নির্দেশনা: কী জন্য afrin drop ব্যবহার করা হয়? তীব্র অথবা দীর্ঘমেয়াদী রাইনাইটিস, সাধারণ ঠান্ডা, নাক বন্ধ, সাইনোসাইটিস, ফুসফুসের উপরের অংশে অ্যালার্জি, নাক দিয়ে রক্ত পড়া এবং ফেভারজনিত নাকের কনজেশন দূর করতে afrin nasal drop নির্দেশিত। এছাড়া এটি মধ্যকর্ণের প্রদাহের চিকিৎসায় নেজাল ডিকনজেস্টেন্ট হিসেবে নির্দেশিত। ফার্মাকোলজি। অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড একটি ইমিডাজোলিন জাতীয় সিম্প্যাথোমাইমেটিক অ্যামাইন। এটি সরাসরি আলফা অ্যাড্রেনোসেপ্টরের অ্যাগনিস্ট, কিন্তু বেটা অ্যাড্রেনোসেপ্টরে এর কোনো ভূমিকা নেই। এটি টপিক্যাল এজেন্ট হিসাবে নেজাল মিউকোসাতে প্রয়োগ করা হয়, যা দ্রুত ও দীর্ঘমেয়াদী আর্টেরিয়ালের ভেসোকনস্ট্রিকশন ঘটিয়ে রক্ত প্রবাহ কমায় এবং নেজাল মিউকোসা ফোলা হ্রাস করে। এভাবে ইহা নাসাবন্ধের পথকে সহজ করে দেয় এবং নেজাল সাইনাসের নিষ্কাশনকে বাড়িয়ে দেয়। ওষুধের মাত্রা, কিভাবে ব্যবহার করা হয় afrin nasal drop? প্রাপ্তবয়স্ক ও শিশুদের ছয় বছর অথবা অধিক বয়সীদের ক্ষেত্রে এক ফোঁটা করে দিনে দুইবার, সকালে এবং সন্ধ্যায়। দুই থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে এক ফোঁটা করে দিনে দুইবার, সকালে সকালে ও সন্ধ্যায়। অবশ্যই বাচ্চাদের জন্য কেনার সময় জিরো পয়েন্ট টু ফাইভ ড্রপটি নেবেন, আর বড়দের জন্য জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ড্রপটি কিনবেন। ওষুধের মিথস্ক্রিয়া: যে সকল রোগী এমএও ইনহিবিটর দ্বারা চিকিৎসারত আছেন অথবা বিগত চোদ্দ দিনের মধ্যে ব্যবহার করছেন, তাদের ক্ষেত্রে আফরিন নেজাল ড্রপটি ড্রপটি অথবা স্প্রেটি ব্যবহার করা উচিত নয়। প্রতিনির্দেশনা: যে সকল রোগীদের হৃদরোগ, হাইপারথাইরয়েডিজম, প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি, অ্যাঙ্গেল ক্লোজার গ্লুকোমা অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে, তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: মাঝে মাঝে নাকে জ্বালা পোড়া, মুখ ও গলায় শুষ্কতা হতে পারে। সাময়িক অস্বস্তি যেমন জ্বালা পোড়া, যন্ত্রণা, হাঁচি, নাক দিয়ে পানি পড়া বৃদ্ধি পেতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় স্তন্যদানকালে afrin nasal ড্রপটি নিরাপদ ব্যবহার প্রতিষ্ঠিত নয়, তবে এক্ষেত্রে এর ব্যবহারে কোনো ক্ষতিকর প্রভাব নেই বলে ধারণা করা হয়। সতর্কতা: চোখের সংস্পর্শ থেকে দূরে রাখুন।
ঘন ঘন দীর্ঘমেয়াদী ব্যবহারে পুনরায় নেজাল কনজেশন হতে পারে এবং অবস্থার অবনতি হতে পারে। মাত্রাধিকতা মাত্রাধিকতা মাত্রাধিক ব্যবহারের ফলে জ্বালাপোড়া এবং পুনরায় নেজাল কনজেশন হতে পারে। এক্ষেত্রে উপসর্গ দেখে চিকিৎসা নিতে হবে। Therapeutic class nasal antihistamine preparation, nasal decongestant ও আদার নেজাল প্রিপারেশন। সংরক্ষণ: আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখুন। রেফ্রিজারেটরে কিংবা ফ্রিজে রাখা যাবে না। শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই তারপর ব্যবহার করবেন। ভিডিও দেখে বা নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ধন্যবাদ।